আমার খুব মনে পড়ছিল যে এই নদী, এই যমুনা নদী, এই যমুনা নদীর পাড়ে আমার শৈশব কেটেছে এবং এই যমুনা নদী সেই শৈশবটা, আস্ত শৈশবটা সাথে নিয়ে পুরো গ্রাম, মাইজবাড়ি গ্রাম ভেঙে নিয়ে চলে গেছে। সাথে চলে গেছে আমার দাদা ভাইয়ের কবর, আমার বড় দাদার কবর এবং আরো চাচাদের কবর। তো যখন ওই নৌকায় করে আসছিলাম তখন ওই নদীর পানির উপর আমার খুব একটা অভিমান হচ্ছিল। তখন আমি আসলে আমার চোখের পানিটা ধরে রাখতে পারি নাই। তারপরে আবার অনেকক্ষণ সময়, ঘন্টাখানেক সময় পরে যখন আপনাদের এদিকে আসলাম, এখানকার জনজীবন দেখছিলাম, তখন বারবার একটা কথা মনে হচ্ছিল যে এখানে আমাদের ফরিদা পারভীনের একটা গানে আছে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী পারে তটে এখানে রমণীগুলো নদীর মতো, নদীও নারীর মতো কথা কয়। তো কিছু নারী, কিছু মহিলা, মা খালারা গোসল করছিলেন। আমি তখন ভাবছিলাম ওনাদের সাবানগুলো ওনারা কোথায় রেখেছেন, পাড়ে রেখে এসেছেন। খুবই ভালো লাগছিল। কেউ কেউ গরুকে গোসল করাচ্ছিল, পাট জাগ দেয়া ছিল, পাট জাগ দেওয়ার সেই সুগন্ধ অনেকদিন পরে পেলাম, আমার খুব ভালো লাগছিল। আপনাদের জানাই লাল সালাম, অভিবাদন এবং আমার বিস্ময় মিশ্রিত শ্রদ্ধা। এই যে মানে সৈনিক, রাজপথের সৈনিক বলেন, একটা দলের ভেতরকার সৈনিক বলেন বা কর্মরত সৈনিক বলেন, সবকিছু কিন্তু একটা সৈনিকের কাজ কিন্তু অনেক কঠিন। তারা হলো অতন্দ্র প্রহরী, তারা কখনো ঘুমায় না। তো এই যে আপনাদের যে বিস্ময়কর একটা ব্যাপার, আপনারা অনেক কষ্ট সহ্য করে ওই বিএনপির সাথেই আছেন, সেটা আসলে সত্যি সত্যি আমাকে খুব ভাবায়। আর যারা যারা নিজের আরাম দেখার জন্য বা যা আরাম করার জন্য যারা দল বদল করেছে, তারা তো মানে জনগণের সামনে একদম প্রকাশিত গাদ্দার, তাদের কথা আলাদা। আমি আপনাদের সম্মান করি এবং আমি আপনাদের খুব ভালোবাসি। সালাম, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। অনেকবার রেডি হয়েছি, অনেকবার মনে মনে তৈরি হয়েছি এই চরে আসার জন্য, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া তো আসলে কিছুই হয় না। তা আজকেও সকালবেলা যখন কালকে অনেক গরম পড়েছিল, তখনই আমার মন বলেছিল যে এই গরমটা আসলে বৃষ্টি নামাবে। তো ভোর রাত থেকে আমি এই চরে আসবো বলে আমার ঘুমটা একদম ফজরের আজান দেওয়ার আগেই ভেঙে গেল। অস্থির লাগছিল যে কতক্ষণে আমি যে কোনো একটা চর হোক, আমি চর অঞ্চলে আজ আসিই নাই বলা যায়। তো সেই দিক থেকে আমার আসলে একটু উত্তেজনা কাজ করছিল।
আমি তারপরে দেখি খুব আকাশ মেঘাচ্ছন্ন, তখন থেকে আর ঘুমাতে পারলাম না, বৃষ্টি ধীরে ধীরে বাড়ছিল। তারপরে আমি সবার কাছে ফোন করে খোঁজ নিচ্ছিলাম যে আমরা কি আসলে যেতে পারবো। তো দেখেন, আল্লাহ যদি চান দিন পরিষ্কার করে দিতে পারেন, আবার আল্লাহ যদি চান মেঘে একদম দিন কালো, দিনকে রাত করে দিতে পারেন। তো যাই হোক, আমাদের সৌভাগ্য আজকে আমরা সবাই ঠিকঠাক মতো আসতে পেরেছি এবং আশা করি ঠিকঠাক মতো পৌঁছে যাব। তো আমাদের আজকের যে প্রধান কাজ, সদস্য ফর্ম বিতরণ, সদস্য ফর্ম নবায়ন যাই বলেন, তো সবাই আমি বিশ্বাস করি সেই কাজগুলো আপনারা এবং আমরা ঠিকঠাক মতো করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যদি সাথে থাকেন তাহলে এই কাজটা আমাদের জন্য করার সুবিধা। এছাড়া আমি আর একটা কথা বলি, আমি আপনাদের দেখে খুবই বিস্মিত। আমি বারবার এই কথাটা বলি যে কাজীপুরের মাটিতে দীর্ঘ সময় ধরে যারা বিএনপি করে, বিএনপি দল পছন্দ করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া, যত্নে গড়া এই দল যারা পছন্দ করে, এই দলকে যারা লালন করে হৃদয়ে, তারা আসলে খুবই সাহসী।